যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ হবে, যেখানে অন্যায় হবে সেখানে আমরা কঠিন ভাবে আঘাত করব। আমরা নতুন করে বাংলাদেশকে সাজাবো, নতুন করে নতুন রূপে আমরা বাংলাদেশকে সাজাবো। যদি কেউ অন্যায় অনিয়ম করে, দুর্নীতি করে, বৈষম্য করে, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করবেন। আপনাদেরকে এক থাকতে হবে। যদি আপনারা এক না থাকেন তাহলে কালকে আবারও কেউ আপনাদেরকে অত্যাচার করবে, আপনাদেরকে আবারও কেউ অনিয়মের চক্রে ফেলে আবারও আপনাদেরকে শাসন শোষণ করবে। তাই আমরা যেহেতু, আমাদের ভাইয়েরা যেহেতু রক্ত দিয়েছে, আমরা যুদ্ধ করেছি, আমাদের সেই সংগ্রামটাকে ধরে রাখতে হবে, আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমাদেরকে সবসময় সোচ্চার থাকতে হবে। যদি আমরা আজকে চুপ হয়ে যাই, কালকে অন্য কেউ এসে আবার আমাদেরকে শাসন শোষণ করবে। তাহলে আমাদের ভাই তানভীর যে রক্ত দিয়ে গেছে, তানভীরের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ নস্যাৎ হবে, বিপ্লব ব্যাহত হবে। যেই খুনি সরকার ষোলোটা বছর আমাদেরকে শাসন শোষণ করেছে, যখন আমরা সবাই এক হয়ে গেছি তখন তারা আমাদেরকে দাবাতে পারে নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দেশের যে সকল জায়গাগুলোতে অন্যায় অনিয়ম হয়েছে এবং এখনো হচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমাদের হাত দিতে হবে এবং প্রত্যেকটা জায়গার অন্যায় অনিয়মগুলো আমাদের ভেঙে দিতে হবে। আর তাই আপনি যেখানে অনিয়ম দেখবেন আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন, জবাব দিয়ে চাইবেন এটা কেন এখানে এমন হয়েছে। আপনি হাসপাতালে যাচ্ছেন, সুচিকিৎসা পাচ্ছেন না, আপনি ডাক্তারকে প্রশ্ন করবেন আমাকে কেন সুচিকিৎসা দেওয়া হচ্ছে না, কারণ এই দেশটা আপনার, আপনার টাকায় আপনার চিকিৎসা হচ্ছে, সেখানে কেন আমি সুচিকিৎসা পাবো না? আমাকে জবাবদিহিতা করতে বাধ্য।
ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা জায়গায় যখন আমরা প্রশ্ন তুলব, আমরা আওয়াজ তুলব, আমরা প্রতিবাদ করব, আমাদেরকে সেই সেবাটা দিতে বাধ্য। কিন্তু আজকে যদি আমি একা কথা বলি আর পাঁচটা স্টুডেন্ট কথা বলে, একশো জন কথা বলে, একশো জনের পক্ষে দেশ পরিবর্তন সম্ভব নয়। যদি আমরা দেশের প্রত্যেকটা নাগরিক যেখানে অনিয়ম হয়, যেখানে আমরা অন্যায়ের শিকার হই, যেখানে অত্যাচারের শিকার হই, সেখানে যদি আমরা আওয়াজ তুলি, তাহলে সহজে আমাদের বাংলাদেশ, যেই বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা, যেই বাংলাদেশ কল্পনা করি, সেই বাংলাদেশ আমরা গড়তে পারবো। আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনাকে পালাতে যেতে বাধ্য করতে পেরেছি, আর এসব অন্যায় অনিয়ম রুখতে পারবো না? পারবো? একসাথে আওয়াজ তুলবো।